ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের তরফ থেকে প্রতি বছরের মতো এবারেও থাকছে এসি বাসে চেপে শহরের বিখ্যাত বারোয়ারি অথবা বনেদি বাড়ির পুজো ঘুরে দেখার ব্যবস্থা। এই ভিডিওতে তুলে ধরলাম আগের বছরে আমার সেই অভিজ্ঞতা। পুজোতে Whole night ঠাকুর দেখার মজাই আলাদা, তাও আবার যদি হয় এসি বাসে চেপে আর এরকম খাবার দাবারের সাথে, তাহলে তো কথাই নেই। চতুর্থীর রাতে বেরিয়েছিলাম এরকমই একটা পুজো পরিক্রমাতে। তখন রাত 10টা মতো বাজে। বাসে উঠে প্রথমেই আমাদের দিয়ে দেওয়া হলো এইরকম প্যাকড ফুড, যার মধ্যে ছিল পোলাও, চিকেন, শাহি পনির, রুটি, রাজমা, মিষ্টি। সবকটা খাবারই বেশ ভালো খেতে ছিল। আর সেদিন আমরা দেখেছিলাম বেশ কিছু নামকরা পুজো প্যান্ডেল: বাদামতলা, ছেষট্টি পল্লী, মুদিয়ালি, শিব মন্দির, রাজডাঙ্গা নবোদয় সংঘ, সিংহি পার্ক, একডালিয়া, কাশী বোস লেন, মোহাম্মদ আলী পার্ক আর কলেজ স্কোয়ার। চতুর্থীর রাত থেকেই বেশ ভিড় রাস্তায়, আর প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর। তবে আমার রাজডাঙ্গা নবোদয় সংঘ আর কাশী বোস লেনের এবারের প্যান্ডেলের কনসেপ্ট আর সাজসজ্জা অসাধারণ লেগেছে। কলেজ স্কোয়ার থেকে বেরোতে বেরোতে দেখলাম আকাশে ফুটে উঠেছে আলো। সকালে চা খেয়ে শেষ হলো সেই রাতের পুজো পরিক্রমা।